ডাকসু নির্বাচন এক ভোট উৎসব, হাজারো অভিযোগ, ভোট গণনা শুরুর আগেই ক্যাম্পাসে উত্তেজনা। দীর্ঘ প্রতীক্ষার পর অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে ভোট গ্রহণ শেষে যখন ফলাফল ঘোষণার প্রস্তুতি চলছে, ঠিক তখনই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস উত্তপ্ত হয়ে উঠেছে। দিনভর ভোট উৎসবে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা সন্ধ্যায় জানতে পেরেছেন, একাধিক হলে ব্যালট বাক্সে কারচুপির অভিযোগ উঠেছে। বিভিন্ন প্রার্থীরা, এজেন্টরা অভিযোগ করেছে যে, কিছু কিছু কেন্দ্রে ব্যালট বক্স সিলগালা করা হয়নি এবং এতে পূর্বেই ভোট দেওয়ার ব্যালট পাওয়া গেছে। এক হল সংসদ প্রার্থী বলেন, এটা নির্বাচন নয়, এটা প্রহসন। আমাদের এজেন্টদেরকে ভোটকেন্দ্র থেকে বের করে দেয়া হয়েছে এবং রাতের আঁধারে ব্যালট বাক্স বদল করা হয়েছে। এই অভিযোগে ভোট গণনা শুরুর আগেই ক্যাম্পাস জুড়ে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে।